বিউটিফুল একটি গাউন নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসছি মলি আক্তার। প্রথমত বলে নিই, গাউনটা হচ্ছে লং গাউন পাচ্ছেন, খুব সফট ম্যাটেরিয়ালটা হচ্ছে জর্জেটের মধ্যে, এটা শিফন জর্জেট পাচ্ছেন। ওকে, এটা শিফন জর্জেটের মধ্যে, হোয়াইটের মধ্যে স্কাই কালার, খুবই কালারটাও সুন্দর। এটা যখন পরবেন একদম মার্জিত একটা কালার লাগবে, মানে দেখতে খুবই সুন্দর লাগবে। এখন আমি একটু গাউনটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা লম্বায় পাচ্ছেন 52, লম্বায় 52 পড়তে পারবেন, লম্বায় 52 পড়তে পারবেন। খুবই সুন্দর বডিটা 44 পড়তে পারবেন, বডি 44 পড়তে পারবেন। আর যারা চিকন বডির আছেন, এখানে বেল্ট আছে, বেল্ট দিয়ে বডি শেপ করে এটা বেঁধে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে বেল্ট দেওয়া আছে। সো দেখেন খুবই নাইস। ওকে, আমি একটু বডিটা একটু দেখাই সামনে এসে। এখানে কিছু কিছু ইয়া করা আছে, এখানে দেখেন এই যে খুবই সুন্দর হাতাটা একদম ফুল স্লিভ হবে। এখানে স্মোকি হাতা করে দেওয়া আছে, স্মোকি হাতা করে দেওয়া আছে, ফুল স্লিভ হবে হাতাটা, ফুল স্লিভ, হাতাটা ফুল স্লিভ। এই যে দেখেন খুবই সুন্দর সফট, আপনার সফট। এটা পাচ্ছেন আপনারা পিওরের মধ্যে, পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। এখন দেখেন ঘেরটা, প্রচুর পরিমাণের ঘের দেওয়া আছে, ভিতরে শর্ট করে ইনার দেওয়া আছে। সো যার লাগবে, যার পছন্দ হচ্ছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার Moli World পেজে যেখানে ইচ্ছে আপনারা দুইটা ইয়েতেই পারবেন অর্ডারটা কনফার্ম করে দিতে। এই যে দেখেন ঘেরটা, আবার নিচে এখানে কুচির পোর্শনটা আছে, কুচি করে চিকন করে এখানে এই যে দেখেন কুচি সিস্টেম করে দেওয়া আছে। সো এটা যার লাগবে নিয়ে নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা Moli World পেজে ইনবক্স করবেন। খুবই সুন্দর গাউনটা, আমি আবারও বলে দিচ্ছি, এটা লম্বায় পড়তে পারবেন 52, লম্বায় 52 পড়তে পারবেন, আর বডি 44 পড়তে পারবেন। 44 নিচে যারা চিকন আপুরা আছো তারা আবার এই বেলটা দিয়ে সুন্দর করে বডি শেপিং করে তোমরা পড়তে পারবে। খুবই সুন্দর। আমি একটু প্রিন্ট আবার একটু কাছ থেকে দেখাই। আর ফুল স্লিভ হবে, হাতাটা হচ্ছে এখানে স্মোকি করা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে পাচ্ছ এই গাউনগুলো। So don't miss, okay, don't miss. যার ইচ্ছে ভালো লাগবে দ্রুত কনফার্ম করে দিও। এই যে দেখো ড্রেসের ঘেরটা, প্রচুর পরিমাণের ঘের, প্রচুর পরিমাণের ঘের। যার লাগবে দ্রুত দ্রুত ইনবক্স করো, দ্রুত ইনবক্স করো, প্রচুর পরিমাণের ঘের আছে। সো কেউ মিস করো না। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা আমাদের Moli World পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করে দিও। খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে স্কাই কালার, এখানে আবার একটু কুচি করে আছে, নিচে আবার এই যে হাতার মধ্যে নিচে স্মোকি করা আছে। সো এগুলো কেউ মিস করো না, এগুলো নিয়ে নিও। প্রাইসও একদম রিজনেবল প্রাইসে পাচ্ছ। আর এত পরিমাণের ঘেরের গাউন তোমার কম প্রাইসে কোথাও দিবে না। ঘেরটা দেখো, গাউনের ঘেরটা দেখো, বিশাল একটা ঘের পাচ্ছ। সো কেউ মিস করো না, এগুলো নিয়ে নিও। যার লাগবে, যার পছন্দ হচ্ছে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও আমাদের Moli World পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো।